হ্যাঁ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই?
কি আনলে?
আশা করি ভালো আছেন।
ওটি তো আমি হাতে বানাইছি,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর বট আমি কিভাবে রান্না করি।
এটা তো হাতে বানানি।
তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল, দুইটি রসুন দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে দুই কাপ পেঁয়াজ হবে, তো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর গোটা মশলাগুলো দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা সব একসাথে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো ভেজে নিয়ে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে তারপর আর একটু ভেজে নেব। লবণ দিয়ে ভেজে নিয়ে তারপর তিন টেবিল চামচের মতো আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে আমি আর একটু সটে করে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক এক করে সমস্ত মশলাগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আমার যে স্পেশাল মশলাটা আছে সেই স্পেশাল মশলাটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখানে হালকা একটু পানি দিয়ে তারপর আমি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ভুঁড়িগুলোকে দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখনই কালারটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু মাশাআল্লাহ ছিল। আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর মশলাটা ভুনে আসলেই তারপর আমি ভুঁড়িটাকে আমি একদম একদম সুন্দর ফর্সা ফর্সা করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো রকমের ময়লা নেই, একদমই নেই। আমি পাঁচ ছয়বার গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কোনো রকমই ময়লা নেই। তো এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নিব। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি প্রায় হয়ে গিয়েছে অলরেডি। তারপর আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন।
কি আনলে?
আর আমার ভিডিও বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দেবেন।
ওটি তো আমি হাতে বানাইছি।
ধন্যবাদ সবাইকে।